বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এবং লং ভিডিও নিয়ে একসাথে কাজ করা যাবে কিনা এবং এক্ষেত্রে চ্যানেলে কোনো ক্ষতি হবে কিনা। আজকের এই ভিডিওতে এই বিষয়ে ক্লিয়ার করে দিব। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে আমার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়ি আমি, পাশাপাশি আমি লং ভিডিও ছাড়ি, এক্ষেত্রে চ্যানেলে গ্রোথে কোনো প্রবলেম হবে কিনা এবং কি আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, এ ব্যাপারে অনেকে জানতে চেয়েছেন। বেশিরভাগ কমেন্ট পাচ্ছি যে আমার চ্যানেলের মধ্যে অলরেডি শর্ট ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু লং ভিডিওর মধ্যে আমি তেমন একটা ভিউজ পাচ্ছি না। আবার অনেকে এমন কমেন্ট করেছে যে আমি আমার চ্যানেলে লং ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু আমি শর্ট ভিডিওর মধ্যে তেমন একটা ভিউজ পাচ্ছি না, এমন অবস্থায় আমার কি করা দরকার, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কি পরামর্শ থাকবে। যারা অলরেডি শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করার ফলে চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, লং ভিডিওর মধ্যে ভিউজ নেই, বা লং ভিডিও ভাইরাল হয়েছে, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নেই, তো তাদের কি করা দরকার? আমাদের স্ক্রিনে একটু খেয়াল করেন, আমার এই চ্যানেলের মধ্যে আমি শর্ট সেকশনের মধ্যে চলে আসলাম। শর্ট সেকশনের মধ্যে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভিউজ এখানে কিন্তু একষট্টি হাজার ভিউজ কিন্তু রয়েছে আমার সর্বোচ্চ। এই একষট্টি হাজার ভিউজ রয়েছে, তারপর বারো হাজার, বারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, মোটামুটি শর্ট চ্যানেল না হলেও ভালো একটা স্টেবল ভিউজ কিন্তু আমার রয়েছে। এই ভিউজটা আমি কিভাবে পেলাম এবং আমি আপনাদেরকে বলছি যে একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে না ছাড়ার জন্য, কিন্তু সেম কাজটা আমি নিজে কেন করছি, আপনারা কিন্তু এটার ব্যাখ্যা জানতে চেয়েছেন আমার কাছে, তো সেটার ব্যাখ্যা কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দিব। ওয়েল দেখুন, আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত একটা শর্ট ভিডিও আমি ছাড়ি নেই। একটা শর্ট ভিডিও কিন্তু কেউ আমাকে দেখাতে পারবে না, একটা শর্ট ভিডিও আমি ছাড়ি নেই। যখন আমার চ্যানেলটা গ্রো করে, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, দুই লক্ষ চল্লিশ হাজার মিনিট ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়, তখন আমি শর্ট ভিডিও ছাড়া শুরু করি। কারণ একটা চ্যানেল যখন অলরেডি গ্রো হয়ে যায়, একটা চ্যানেল মনিটাইজেশন হওয়া মানে কি, চ্যানেলটা গ্রো হওয়ার পরে তো মনিটাইজেশন হয়, তাই না? গ্রো হওয়ার পরে তো এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় অর্গানিকভাবে। যখন চ্যানেলে কোনো একটা ভিডিও ভাইরাল হয়, একটা অথবা একের অধিক ভিডিও ভাইরাল হয়, তখন কিন্তু আমরা সেই চ্যানেলটা দেখতে পাচ্ছি যে মোটামুটি গ্রো করে, ঠিক আছে? সাজেস্টেড ফিচারের মাধ্যমে অথবা ব্রাউজ ফিচারের মাধ্যমে কিন্তু ইউটিউব যে কোনো চ্যানেলকে এভাবে র্যাঙ্ক করিয়ে দেয়। তখন থেকে আমি কিন্তু শর্ট ভিডিও ছাড়া শুরু করি, কিন্তু এর আগে আমি একটা শর্ট ভিডিও ছাড়ি নাই। তার মানে এই না যে আপনি শর্ট ভিডিও ছাড়তে পারবেন না, হ্যাঁ আপনি অবশ্যই ছাড়তে পারবেন, তবে এখানে বেশ কিছু ট্রিক্স রয়েছে। ইউটিউব প্ল্যাটফর্মে লং টাইম ধরে কাজ করার ফলে এই বিষয়টা মোটামুটি আত্মস্থ করতে পেরেছি, মোটামুটি এক্সপেরিমেন্ট করে যে বিষয়টা বুঝতে পারলাম যে একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করার ফলে যে প্রবলেমটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে যে প্রথমে শর্ট ভিডিও ভাইরাল হয়। তো শর্ট ভিডিও প্রথমে ভাইরাল হওয়ার পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে যে শর্টের মধ্যে এমনিতে রিচ বেশি লং এর চেয়ে, রিচটা বেশি হওয়ার কারণে শর্ট ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিও দ্রুত ভাইরাল হয়, ঠিক আছে? একটা শর্ট ভিডিও আপনি পনেরো সেকেন্ডে তৈরি করলেন, সেই পনেরো সেকেন্ডের শর্ট ভিডিওটা দর্শকরা যদি দশ মিনিট করে দেখে, সরি দশ সেকেন্ড করে দেখে বা দশ এগারো সেকেন্ড করে দেখে, তাও কিন্তু মোটামুটি ভালো একটা অ্যাভারেজ ওয়াচ টাইম কিন্তু চলে আসতেছে। এই অ্যাভারেজ ওয়াচ টাইমটা ভালো থাকার কারণে কিন্তু শর্ট ভিডিওটা কিন্তু ইমপ্রেশন আরও বেশি পাচ্ছে, মুহূর্তের মধ্যে কিন্তু ওয়াইডার অডিয়েন্সের কাছে কিন্তু এটা ছড়িয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে শর্ট ভিডিও রিচ বেশি। সেম ভাবে দেখা যাচ্ছে আপনার একটা কোনো একটা শর্ট ভিডিওর মধ্যে এক লক্ষ প্লাস ভিউজ চলে আসলো বা মিলিয়ন ভিউজ হিট করলো, কিন্তু আপনার লং ভিডিওর মধ্যে কিন্তু আপনার সেই ভিউজটা আপনি পাচ্ছেন না। দেখা যাচ্ছে এক হাজার ভিউজ আসতেছে বা তিনশো চারশো এরকম ভিউজ আসার পর ভিউজ আসাটা কিন্তু বন্ধ হয়ে গেল, ভিউজ আসাটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে? এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, যারা এখনো কাজ করা শুরু করেননি, মানে একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এবং লং ভিডিও নিয়ে কাজ করার পরিকল্পনা রয়েছে একদম নতুন, তো তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে আপনার চ্যানেলটা আগে লং ভিডিও দিয়ে আপনি মনিটাইজ করেন, লং ভিডিও দিয়ে আগে ভাইরাল করেন, আপনার কয়েকটা ভিডিওকে র্যাঙ্কিং নিয়ে যান, তখন আপনার এই চ্যানেলের মধ্যে আপনি শর্ট ভিডিও ছাড়লে শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে। তবে এই ক্ষেত্রে আপনাকে একটা কথা বলি, অবশ্যই নিচটাকে একটা নিচের মধ্যে কাজ করার চেষ্টা করবেন। ইউটিউবের মধ্যে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে অনেকগুলো হ্যাশ সাব ক্যাটাগরি রয়েছে। তো আপনার চ্যানেলটা যেই সাব ক্যাটাগরিটার মধ্যে পড়ে আপনি সেই ক্যাটাগরিতে কাজ করেন, সেই ক্যাটাগরির মধ্যে আপনি কাজ করেন, ঠিক আছে? যে কোনো একটা সাব ক্যাটাগরির মধ্যে কাজ করবে, ক্যাটাগরিটা মিক্সড করার চেষ্টা করবেন না। অনেক আছে আমি দেখতে পাচ্ছি ট্যাগ নিয়ে কাজ করে, কখনো কখনো আছে যে ইউটিউব টিপস এন্ড ট্রিক্স নিয়ে কাজ করে, কখনো আছে কুকিং নিয়ে কাজ করে, তারপর কখনো আছে কমেডি নিয়ে কাজ করে। এরকম মিক্স কন্টেন্ট নিয়ে যারা কাজ করে তারা কিন্তু একটা সময় দেখা যাচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ছিটকে পড়ে। এই কাজটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? আর যারা অলরেডি ভুলটা করে ফেলেছেন, মানে চ্যানেলের মধ্যে যাদের শর্ট ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু লং ভিডিওর মধ্যে কোনো ভিউজ নেই, তারা এখন কি করবেন, তাদের জন্য কিন্তু একটা পরামর্শ রয়েছে। সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওর মধ্যে ভালো ভিউজ আসে, ছাড়লেই মোটামুটি ভালো একটা এঙ্গেজমেন্ট রয়েছে, ভালো একটা ভিউজ রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কন্টিনিউ করেন এবং লং ভিডিওর জন্য আপনি আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলের মধ্যে আপনি লং ভিডিও ছাড়েন। অথবা আপনার চ্যানেলের মধ্যে যদি লং ভিডিওতে এঙ্গেজমেন্ট ভালো আসে, লং ভিডিওর মধ্যে যদি ভালো ভিউজ আসে, আপনি শর্ট ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে কাজ করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা অলরেডি প্রবলেমের সম্মুখীন হয়েছেন তাদের জন্য। এতে করে আপনার টাইমটা সেভ হবে এবং আপনার টাইমটাও কিন্তু এক প্রকার ইনভেস্ট, টাইমটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আমি যেটা বললাম, যারা অলরেডি এখনো কাজ করা শুরু করেননি, ভাবছেন বা চ্যানেল এখনো ছোট, তারা আমার মতো চ্যানেলকে আগে মনিটাইজ করেন লং ভিডিও দিয়ে, তারপর শর্ট ভিডিও দিয়ে আপনি মনিটাইজেশন করবেন। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম সঠিক একটা সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।